নেওয়ার সুযোগ করে দিয়েছেন। যদি মুক্তি করতে হয় আদালতের দরজায় যেতে হবে অথবা মহামান্য রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা চাইতে হবে। আন্দোলন করে কোনো লাভ নাই, আন্দোলনের হুমকি দেবেন না, আন্দোলন করে কোনো লাভ হবে না। পরিষ্কার বলতে চাই, আবার যদি সন্ত্রাসের পথে হাঁটেন, আবার যদি জনদুর্ভোগ সৃষ্টি করেন, আবার যদি আগুন সন্ত্রাস করেন, দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে যদি আবার ষড়যন্ত্র করেন, আন্দোলনের নামে যদি বিভীষিকাময় অবস্থার সৃষ্টি করেন, আপনাদের দাঁত ভাঙা জবাব আমরা দেব, কোন অবস্থাতেই বরদাস্ত করবো না। আন্দোলনের নামে বেগম খালেদা যে আন্দোলনের মাধ্যমে মুক্ত করা সম্ভব না, এটা আপনাদের তামাশা। আপনারা খালেদার মুক্তি চান না, আপনারা খালেদাকে যেখানে জেলখানায় রেখে তারেককে প্রতিষ্ঠা করতে চান। বন্ধুরা, আমি এক কথা বাড়াতে চাই না, আমি শুধু যাবার বেলায় বলে যেতে চাই, বিএনপি একটা বিষধর সাপ, এরা সন্ত্রাসী দল, এরা গণতান্ত্রিক দল না। এরা যে কোনো সময় আবার জামাতকে সাথে নিয়ে আবার জামাতের সাথে আঘাত করছে, জামাতকে সাথে নিয়ে যে কোনো সময় আবার ছবল মারতে উদ্যত হবে। তাই সাবধান। এই প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় আপনাদের প্রতি আহ্বান জানাবো, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই অপশক্তিকে প্রতিহত করি, এদেরকে রাজনীতি মাঠ থেকে বিতাড়িত করি। এদেরকে বিতাড়িত করা ছাড়া দেশে স্বস্তি ফিরে আসবে না, শান্তি ফিরে আসবে না। তাই এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে একটা সুন্দর ভবিষ্যতের জন্য, স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাই। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আলোচনা সভার এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি এই অবিভক্ত ঢাকা মহানগর আওয়ামী লীগের সাবেক সফল সাধারণ সম্পাদক, চাঁদপুর থেকে বারবার নির্বাচিত মহান জাতীয় সংসদের সাংসদ, সাবেক সফল মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, যিনি বঙ্গবন্ধু হত্যার পর কারাগারে নিক্ষিপ্ত হয়ে একটানা 1088 দিন যাকে কারা নির্যাতন করা হয়েছিল, আমাদের সেই শ্রদ্ধাভাজন নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবু মোহাম্মদ আল মান্নাফি আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ আওয়ামী লীগ, না, স্লোগান এই বন্ধ কর, বইয়ে কথা শোনো, এই কে স্লোগান দেয় মানা করতেছি না, বন্ধ বন্ধ কর। অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সবার শ্রদ্ধেয় নেতা জনাব ওবায়দুল কাদের সাহেব আসবেন।
খালাম্মা খাইতে খাইতে
আপনারা ধৈর্য সহকারে বসবেন। উপস্থিত রাজ্জাক ভাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মৎস্যজীবী লীগ সহ সকল নেতা কর্মীদেরকে অভিনন্দন জানাই। কি ভাই, আপনারা কেমন আছেন? ভালো আছেন না?
মাগি
আর এই আওয়ামী লীগ হলো কিন্তু একটি বট গাছ, এরা বারবার এই বট গাছে গিয়ে ডুয়া দিতে চায়। বট গাছের কিছু হয় না, তাকে মাথা খাইতে ঘরে গিয়ে বিশ্রাম নেয়।
ভাইরাস।
বিশ্বের প্রাচীনতম রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ একটি।
আরে
এই রাজনৈতিক দলের ইতিহাস আছে।
তোমার স্ট্যান্ডে আমারটা দিয়ে দাও,
এই দল আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন করেছেন।
তোমার ওই স্ট্যান্ডে তুমি তো রেকর্ড করতেছো।
এই দল জাতির জনক বঙ্গবন্ধুকে জাতির পিতা উপাধি দিয়েছেন। এই দল বাংলার গণমানুষের গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন। এই দল বাংলাদেশ থেকে স্বৈরাচার উৎখাত করা হয়েছে। এই আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশের পতাকা থাকে না, আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশের গণতন্ত্র থাকে না, জননেত্রী শেখ হাসিনা না থাকলে পেট ভরে ভাত খাওয়া যায় না, জননেত্রী শেখ হাসিনা না থাকলে আমরা শান্তিতে বাংলার মানুষ ঘুমাতে পারে না। এর নাম হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ যখন জন্ম, এখন যারা রাজনীতি করেন তাদের জন্মই হয় নাই। এরা আবার স্বাধীনতা নিয়ে কথা বলে, এরা বঙ্গবন্ধু নিয়ে কথা বলে, এদের লজ্জার কোনো সীমা নাই। আরে ভাই, যেদিন থেকে ওকে জন্মগ্রহণ করছো সেই দিনের কথা কও। আর বাংলাদেশে যদি থাকতে হয়, রাজনীতি করতে হয়, মানুষের উপকার করতে হয়, তাহলে বঙ্গবন্ধুকে স্বীকার করতেই হবে। আর বাংলাদেশে গণতন্ত্র রক্ষা করতে হলে আওয়ামী লীগ ছাড়া কোনো পথ নাই। কিছু হইলেই আজকে কিছু হইলেই কিন্তু বলে আওয়ামী লীগকে উৎখাত করতে হবে, শেখ হাসিনাকে হত্যা করতে হবে। আরে ভাই, আওয়ামী লীগকে উৎখাত করবেন তাহলে ইয়াটার কারণটা কি? শেখ হাসিনা তো 19 বার মারতে চাইছে এই জায়গায় গ্রেনেড হামলা দিয়া। আল্লাহর রহমতে সেদিন আপনাদের দোয়ায়, আপনাদের ইচ্ছায় যখন শেখ হাসিনা বেঁচে আছে। আপনারা কম করেন নাই।
কে এসে
আমি অনেক জায়গায় বলি, আজকেও বলি, এই জিয়া পরিবারটা হইল একটা খুনি পরিবার।
পলিটিক্স প্রোগ্রাম ইঞ্জিনিয়ারিং ভালো লাগে, বিনোদনই ভালো লাগে,
খুনি পরিবার না, একে তো কোনো রাজনৈতিক আদর্শ নাই। মানুষ হত্যা করো, রাত্রে কারফিউ দিয়ে দেশ চালাও, বাংলাদেশটাকে ধ্বংস করে দাও, পাকিস্তানের সঙ্গে আতাত করো, এবার বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য রাজপথে বোমা মারো, মানুষ হত্যা করো, হরতালের নামে মানুষ হত্যা করে।
বিনোদনই ভালো লাগে, নায়িকা নায়িকা
হরতাল মানুষ চায় না, জোর করে হরতাল করতে চায়, তা না হলে মানুষকে হত্যা করে তারা। ঘুমন্ত অবস্থায় মানুষকে হত্যা করেছে তারা, বাসে আগুন দিয়েছে, সবই আপনারা জানেন। এগুলিকে আমাদের সবাই রক্ষা করতে হবে। বাংলাদেশের ইতিহাসকে যদি ধরে রাখতে হয় তাহলে আওয়ামী লীগের পতাকা তলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে আমরা একটা অনুরোধ করব আপনাদের, এই যে আপনারা আজকে মিছিলে এসেছেন, দেখেন তো এখন এই ব্যানারগুলি নামাইছে, কত সুন্দর দেখা যায়। কয়েকজন লোক আছে, এদের কি উদ্দেশ্যটা কি সেটা কিছুই বুঝলাম না। আইসা ব্যানারটা দুদকের নামান, তার উপর ঠেলে উপর তুই তোলে। এই ধরনের কর্মীদের নিয়ে আসবেন না। যারা সবার শৃঙ্খলা রক্ষা করতে পারবে, নেতা কর্মীদের নির্দেশ মানবে, সেই সব নেতা কর্মীকে নিয়ে মিটিংয়ে আসবেন। আর ওই ধরনের কর্মীদের আনবেন না যারা বারবার বলা সত্ত্বেও আপনারা তাদের নির্দেশ অনুসরণ করেন না। এইটা দলের একটা বড় শৃঙ্খলা। নেত্রী নেতা যেটা বলবে, নেত্রী যেটা বলবেন সেটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আপনারা তো সেই কর্মী যারা বঙ্গবন্ধুর জন্য, শেখ হাসিনার জন্য জান দেন, রাজপথে লড়াই করে সংগ্রাম করে জীবন দিয়েছেন। এই আপনারাই তো তাহলে আপনারা না, তাহলে এখন কেন আপনারা সে জিনিসটা ভুলে যান? একটা দলের সবচেয়ে বড় উপাদান হলো সেটা হলো তো শৃঙ্খলা। এইটা আপনারা আগামী যখন মিটিং হবে সেদিকে লক্ষ্য রেখে আসবেন, মিছিল ব্যানার নিয়ে আসবেন, মিটিংয়ে ঢোকার পরে ব্যানারটা খুলে নিজ আসনে বসে আপনারা অনুষ্ঠান পরিচালনা করবেন। ভাইয়ারা আমার, আমি বেশি কথা বাড়াবো না। আমার কথা একটাই, এই আওয়ামী লীগ যতদিন থাকবে, জননেত্রী যতদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকবেন, বাংলাদেশ নিরাপদে থাকবে। আমরা পেট ভরে খেতে পারবো, শান্তিতে ঘুমাতে পারবো, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আর এই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত না হওয়ার জন্য এবং মানুষের ভোটার অধিকার যেন প্রয়োগ করতে না পারে, তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই চলতেই থাকবে। আমরা সংসদে আছি, সরকারে আছি, রাজপথে আছি। তবে রাজপথে একটু বেশি থাকতে হবে। কেন? ওই দুশ্মন, স্বাধীনতা বিরোধী শক্তি, জামাত শিবির এবং বিএনপি মিলে আবার ষড়যন্ত্র করতে চেষ্টা করবে। তাদের ষড়যন্ত্র কোনোটাই সফল হয় নাই। আপনাদের পরিশ্রম সব ব্যর্থ হয়েছে। আজকে আমরা বলতে চাই, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব আওয়ামী লীগের পতাকা তলে, জননেত্রী শেখ হাসিনার নির্দেশে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা।